একবার যা বলি তা 100 বারের সমান।
৮০-র দশকে নতুন মুখের সন্ধানের সেরা আবিষ্কার ছিলেন বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় নায়ক মান্না। শুরুতেই একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা না পেলেও কয়েক বছর পর কাশেম মালার প্রেমে চম্পার বিপরীতে একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পেয়ে যান মান্না। মূলত কাজী হায়াত ও মমতাজুর রহমান আকবরের সঙ্গে জুটি বাঁধাটাই ওনার ক্যারিয়ারের মাইলফলক। অভিনয় জীবনে অসংখ্য ছবিতে অভিনয় করেছেন মান্না। তবে আজকের ভিডিওতে মান্নার ক্যারিয়ারের সেরা ৫টি ছবি তুলে ধরা হবে। নাম্বার ৫, দেশদ্রোহী।
এই, আমি কি দেশপ্রেমিক? আমি কি দেশটাকে ভালোবাসি? আমি কি চেয়ারম্যান?
১৯৯৭ সালে কাজী হায়াত পরিচালিত দেশদ্রোহী ছবিটি মান্নার ক্যারিয়ারের একক নায়ক হিসাবে শুরুর দিকের অন্যতম সেরা একটি ছবি। অসৎ নেতারা কিভাবে তাদের কাজে ক্যাডারদের ব্যবহার করে এবং সুবিধা শেষ হলে ছুঁড়ে ফেলে দেয় তার একটা নমুনা দেখানো হয়েছে এই ছবিতে। ছবিতে এন্ট্রি হিরো চরিত্রে অভিনয় করেছেন মান্না। সুবিধাবাদী নেতা রাজীবকে উচিত শিক্ষা দিতে গিয়ে দেশদ্রোহী বানানো হয় তাকে। ফাঁসির মঞ্চে যাওয়ার আগে দেশবাসীর উদ্দেশ্যে মান্নার বক্তব্য ছিল পর্দা কাঁপানো।
রবি তৈরি করার কারখানার ঠিকানা জানো না?
ছবির একটি গানে মানুষ ও কুকুরের তফাৎ দেখিয়ে বাস্তবতা তুলে ধরা হয়েছে। এক কথায় দেশদ্রোহী একটি মাস্ট ওয়াচ সিনেমা। নাম্বার ৪, বীর সৈনিক।
মা তোকে চায় না, আমি তোকে চাই না।
দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এ ছবিতে মান্না জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল। ডাবল রোলের এ ছবিতে দেশপ্রেমিক ও দেশবিরোধী পিতাপুত্রের ভূমিকায় মান্না অন্যরকম চরিত্রে ভিন্নধর্মী অভিনয় করেছিল। ছবিটি তার ক্যারিয়ারে একদম আলাদা।
তুই আমার স্ত্রীকে মেরেছিস।
দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের চেতনাধারী বাংলা সিনেমার দর্শক ও মান্না ভক্তদের কাছে বীর সৈনিক ছবিটি আজীবন স্মরণীয় হয়ে থাকবে। নাম্বার ৩, তেজি। ১৯৯৮ সালে কাজী হায়াত পরিচালিত তেজি মান্নার ক্যারিয়ারের আরেকটি মাস্ট ওয়াচ সিনেমা। মূলত এ ছবির মধ্য দিয়েই মান্নার ক্যারিয়ারে সুপারস্টার ইমেজের সৃষ্টি হয় এবং এ ছবির মাধ্যমেই প্রথমবারের মতো রূপালী পর্দায় খল অভিনেতা হিসাবে অভিষেক হয় মনোয়ার হোসেন ডিপজলের। ছবির গল্পে কাজ না পাওয়া বেকার একটি ছেলেকে সামাজিক অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখা যায়। তার মনের মধ্যে যে সাহস ছিল সেটাই ছবির নামের পরিপূরক। তেজি সাহসী সাধারণ ছেলেটিকে নেতারা কাজে লাগাতে চায়। বিভিন্ন বাস্তবতা ফেস করে ডিপজলের মোকাবেলা করে তাকে আবার নতুন জীবন শুরু করতে হয়। নাম্বার ২, উত্তরের ক্ষেপ। শাহজাহান চৌধুরী পরিচালিত শওকত আলীর উপন্যাস থেকে নির্মিত সাহিত্যিক ভিত্তিক ছবি উত্তরের ক্ষেপ। ডিভোর্সি দুজন মানুষ মান্না ও চম্পার বেদনাময় জীবনযাপনের করুণ ছবি। মান্না এ ছবিতে একটা ব্যক্তিত্ব বজায় রেখে অভিনয় করে গেছেন। লাউড অ্যাক্টিংয়ে যার এত দখল, সেই মান্নাকে এ ছবিতে শান্ত অভিনয় করতে দেখা গেছে এবং তা অসাধারণ ছিল। নাম্বার ১, অর্থাৎ মান্নার ক্যারিয়ারের সেরা ছবি আম্মাজান।
তুই কি করলি?
কাজী হায়াত পরিচালিত মান্নার সেরা ছবিগুলোর মধ্যে সবার উপরেই থাকবে আম্মাজান। ছবির নাম ভূমিকা অনুযায়ী আম্মাজান চরিত্রে শবনম থাকলেও মান্না নিজের অভিনয় দক্ষতায় সকলের দৃষ্টি নিজের দিকেই নিয়ে গেছেন এই ছবিতে। তার অনবদ্য অভিনয় শক্তিতেই ছবিটি সকলের কাছে স্মরণীয়। মাতৃভক্ত এক ছেলের অসাধারণ সমাজচেতন প্রতিবাদী ভূমিকা ছবিটির প্রাণ।
নবাব কইছিল আপনি ফল আনতে কইছে।
নির্মাণ গুণে মাস্টারপিস ব্লকবাস্টার এ ছবিতে মান্না শবনম ছাড়াও ছিলেন ডিপজল, মৌসুমী, আমিন খান সহ আরও অনেকে।
মুড়ি নাই তো।
যাইতে না।
সরকার।